To three figures he goes.
চলে যেতে হয় বলে একদিন সবাই যায় চলে, কেউ আগে কেউ বা পরে। বেদনার হাড় গলে পড়ে বিচ্ছেদ ব্যথা নিয়ে দূর আরো দূর ওই তেপান্তরে। ঘরের ছেলে আর ফিরবে কি ঘরে, ধরবে কি লাল সবুজের পতাকা উঁচু করে। জমানো ব্যথা ধুয়ে মুছে দিয়ে বদলে দেবে সুখের অশ্রু দিয়ে সোনালি ট্রফির সোনালি আবরণে। আধারে ডুবেছে আকাশ, নিস্তার নেই পাতালে। আমার আগমনী গানে শুকিয়ে যায় সাগর, এই কি লেখা ছিল কপালে? সে অন্যদের মতো না, অন্যদের বেঁধে দেয়া নিয়মে সে চলে না, এতে গেলে যাবে প্রাণ। ছেলেটা সাকিব আল হাসান। বাকিরা বিপদে গুটিয়ে নেয় নিজেকে, ও লুকায় না। অন্যরা আশ্রয় খোঁজে স্রোতের অনুকূলে, সে তা পরোয়া করে না। তাই তো অদম্য এই যোদ্ধার চোখে বিশ্ব জয়ের স্বপন দেখতেন। চাতকের মতো চেয়ে থাকা ভক্তরা শূন্য হাতে সোনালি ট্রফির ছবি আঁকতেন। সাকিবের পথ চলায় শুকিয়ে যাচ্ছে অভাগা সাগর। সতেরো বছরের ক্যারিয়ারে যেখানে সাকিবের আগমনী গানে থমকে যেত এয়ারপোর্ট, গণমাধ্যম নাকি দর্শক, কে পাবে এক ঘড়ি দর্শন, তা নিয়ে চলত মধুর লড়াই। মুদ্রার উল্টো পিঠে ছাড়তে হয়েছে দেশের ভিটে, প্রাণের রয়েছে সংশয়। সাকিব তবুও তো অকুত ভয়। ব্যাট প্যাট ছেড়ে মাঠের বাইরে ওই নীলাট বিদেশি ভূমিতে তাহারও কি পরাণ রয়? অর্জনে গর্জনে লাল সবুজের পতাকা আকাশের দিকে উঁচিয়ে ধরতে সাকিবকে দেশে প্রবেশ করতে বাধা দেয়া যায়, কিন্তু ভালোবাসতে বাধা দেয়া যায় কি? সাকিব নেই, কিন্তু কোথায় নেই? ঘরোয়া আসরের প্রতিটি ম্যাচেই তো সাকিবের প্লে কার্ড দেখা যায়। চরম আক্ষেপে ওই সাকিবের নামেই তো স্লোগান নিয়ে স্টেডিয়ামে বেজে ওঠে অনন্য ঝংকারে। প্লে কার্ড নিয়ে আসা নিষেধ বলে শীত উপেক্ষা করেও ওই পঁচাত্তর নাম্বার জার্সিধারী খ্যাপাটে নামটাই তো নিজেদের বুকে লিখিয়ে মাঠে গর্জে ওঠে। সাকিব তো এমনই, ভালোবাসে এই বাংলা, ভালোবাসতে বাধ্য করে নিজেকে। সাকিব থাকবে গ্যালারি জুড়ে দর্শকের চাপা কণ্ঠে। পাঁজর ভাঙা তীব্র দহন কিংবা দুঃখের সে হালখাতায় সাকিবের পাওনা ভালোবাসা সে ঠিক আদায় করে নেবে। ক্রিকেটের হিস্ট্রি বুক, বাংলার শত জয়ের উপলক্ষ কিংবা আইসিসির সেরা অবস্থানগুলোতে বাংলাদেশের পতাকা কোথাও খুঁজে না পাওয়ার আক্ষেপে সাকিব তো থাকবেনই, সাকিবকে রাখতেই হবে। চ্যাম্পিয়ন ট্রফিতে লাল সবুজের জার্সি গায়ে প্রতিনিধিত্ব করা এই দলটার অংশ হতে না পারলেও এই সাকিবই তো সে সুযোগ করে দিলেন। টাইম আউট বিতর্ক কিংবা চোখের সমস্যা উপেক্ষা করেও তো ব্যাটে বলে নেতৃত্বে শ্রীলঙ্কা বধ করেই পাকিস্তানের টিকিট হাতে তুলে দিলেন। সাকিব ফিরবে নাকি ফিরবে না, সে কখনো স্মৃতির পাতা থেকে অতীত হবে না। ভালোবাসায় কিংবা তিরস্কারে তার থাকতেই হবে, সে থাকবে। যতদিন ছিলেন ক্রিকেট মাঠে লড়েছেন বীরের বেশে। ক্যারিয়ার শুরুর পরে এই প্রথম বড় কোনো টুর্নামেন্টে অংশ হতে পারলেন না সাকিব। হয়তো থাকতেন তিনিও। বলেছিলেন Champions Trophy খেলেই অবসরে যাবেন প্রিয় এই ফরম্যাট থেকে।
আসর শেষে একই ফরম্যাট থেকে অবসরে যাবেন মুশি রিয়াদেরা। জমকালো আয়োজনের প্রতিশ্রুতি এসেছে বোর্ড থেকেও। হতে পারে ঘরের মাঠে সিরিজ দিয়ে রাজকীয় বিদায়, অথচ সাকিবের বিদায়টা আরও রাজকীয়। তাড়িয়ে দেয়া নয়, হতেই পারত আদুরে আহ্লাদে বিদায় দেয়া।